অনেক সুন্দরভাবে ঘাস দিয়ে তৈরি করেছে, আরও আছে। ও ভাই ভাই একটু দেখি, অনেক মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগতম আমাদের একটা নতুন ভিডিওতে। আজকে ওগলা পাতার ভিতরে আপনাদেরকে আমরা মাছ ধরা দেখাবো। দেখতেছেন আমরা একটা চরের ভিতরে এসেছি অনেক দূরে, তো চাই দিয়ে মাছ শিকার চলতেছে। তো দেখতে থাকুন ভিডিওটি, কীরকম মাছ হয়েছে। এই দেখেন মাছ খুলতে আছে।
এই সাই সাইড দেয়া ওই দেখাল হুক নর্তন পাইতে রাজি
এই চাই দিয়ে বিভিন্ন প্রজাতির মাছ শিকার করা হয়। কী কী মাছ শিকার করা হয় আপনারা দেখুন, আর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অলরেডি অনেকগুলো মাছ পেয়েছে তারা। আমরা আস্তে আস্তে তারা এই মাছগুলো ধরেছে। এগুলো হলো চিংড়ি মাছ, দগি মাছ আছে, আর দেখেন কাঁকড়াও আছে সাথে। তো দেখেন কত ঘাস, তো তার ভিতরে তারা চাই ফেলাইছে, পানি আছে দেখেন, আর ওগল পাতায় বড় বড় মাছ রাখছে।
ওই দুইটা চারটা করে
হ্যাঁ ভাই, আপনাদের কয়টা চাই আছে? সরি,
এই আশি নব্বইটা।
নব্বইটা। দুজন লোকের
হুম,
প্রতিদিন কত কেজি মাছ পান এরকম?
তিন কেজি চার কেজি একটু বাড়াই করি,
কেজি কেজি কত ভাই?
সাতশো সাড়ে সাতশো ছয়শো।
এই যে বন্ধুরা দেখেন একটা চাই। ও ভাই ভাই একটু দেখি, অনেক মাছ। ভাই এই চাই এই আপনারা কিনেন কোন জায়গা থেকে?
এটা চরমনাই বরিশাল
পিস কত নিচ্ছে আপনাদের এই গড়া সহ, এই যে এইটা সহ?
বেশ গড়া ছাড়া গড়া ছাড়া খালি চাই।
দেড়শো টাকা। এই চাইটার দাম দেড়শো টাকা, আর এই যে গড়াটার দাম
হুম, একশো বিশ,
একশো বিশ, তাহলে দুইশো সত্তর টাকা।
দুইটা তিনশো, তিনশো ই পারে না,
ও তিনশো আর দেড়শো,
চারশো ই পারবে,
মানে খরচা নিয়ে
তিনশো চারশো বিশশো পারে খরচা বাদে তো সাড়ে চারশো ডলার ভরা আছে না।
চারশো বিশ একটা সাইড, তো অনেক দাম। দেখেন বন্ধুরা, তার ভিতরে এই মাছ শিকার করে। ভাই এই সাইডে কত কয় মাস মাছ শিকার আপনারা মাছ ধরেন?
এই মাস দিনে
তিন মাস। তো বন্ধুরা তার তিন মাস ধরে।
ওদিকে ভাত ওদিকে আটটু আগে পারতি
ওই যে আর একজন চাই পাততে গেছে, মানে ওই জায়গায় মাছ হইতেছে ভালো।
না না না, এই উত্তর দক্ষিণে পারতি।
তো আরও চাই আছে, সামনে যাব। তো বন্ধুরা এই এইটার ভিতরে পাখির বাসা করে, এই যে পাতার ভিতরে, তো আপনাদেরকে দেখাবো বাসা আছে সামনে পাখির।
আর ওই খুব নতুন দিয়া আটশো দশটা করে পাতলে তাহলে সুবিধা ভালো।
ও সেই মাছ ওটার ভিতরে কি একটা কি দেখলাম, কুইচা।
বুঝছো?
যে বন্ধুরা কুইচা ওটা এটার ভিতরে, তো
খাইছো মাছ বড় হইলে এক কম আছে।
তো কুইচা ফালাই দেবে বা চলে যায় কুইচা ইচ্ছা করে। দেখেন
আবার এদিক ওদিক আরম্ভ করে
এক একটা সাইড সাথে দুইটা করে, মানে এক একটা গড়ার সাথে দুইটা চাই দিতে হয়। এই যে দেখেন একটা উঠাইছে আর একটা উঠাবে। জো কত আছে বড় বড়, এদিকে দৌড়েছে তো।
কম যায়। আজকাল এমনি এক সাইডে ভালো, এক সাইডে একটু কম হয়।
হুম, এটার সাইজ আবার বড় মাছের। তো বন্ধুরা এই পাতার ভিতরে পাখির বাসা আছে, তো আপনাদেরকে দেখাবো গিয়ে পাখির বাসা একদম সম্পূর্ণ ভালোভাবে দেখাবো। তো আমরা কোনো নষ্ট করবো না বা কিছু সমস্যা করবো না বাসারে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যেতে আসি। এই যে বন্ধুরা আমরা যেতে আসি, এটা দেখেন এই যে পাতার ভিতরে পাখির বাসা, পাখি দূরে চলে গেছে। দেখেন কি সুন্দর বাসা তৈরি করছে, অনেক সুন্দরভাবে ঘাস দিয়ে তৈরি করেছে। আরও আছে, এই যে বন্ধুরা দেখেন এই যে বাসা, এই যে কাঁচা ঘাস দিয়ে তৈরি করেছে। হ্যাঁ এই যে বানতেছে, এই যে না পাখি নাই। তো বন্ধুরা সামনে একটা সামনে একটা বাসা সম্পূর্ণ বানানো আছে, দেখি এটার ভিতরে কোনো পাখিটা গেছে না। এটা দেখেন, এটা কিন্তু বাসা নিচে দিয়ে ই করে ফেলে ডিম ভিতরে। তো এরকম ওই যে বন্ধুরা দেখেন আরও বাসা আছে, এই যে আরও বাসা আছে, এইদিকে বাসা ভরা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো মাছ ধরার পরে পাখির বাসা দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এতে বাঘের ভয় আছে, শিয়াল বাঘ অনেক কিছু থাকে।